এই মাইরেন নাই, এই মাইরেন নাই, এই মাইরেন না, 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 মাইরেন না, মাইরেন না, এই মাইরেন না, এই মাইরেন না, এই মাইরেন না, এই কেউ মারবেন না, এই কেউ মারবেন না, আইন হাতে তুলে নেবেন না, এই কেউ আইন হাতে তুলে নেবেন না, এই কেউ আইন হাতে তুলে নেবেন না।
মাইরেন না, মাইরেন না,
কিসের টাকা, কিসের টাকা, সত্য কথা কও।
পুলিশ আছে।
এই রাখো গাইস, এই কেউ মারবেন না, কেউ মারবেন না,
টাকা
এই কেউ মারবেন না। আরে পুলিশে দিব, আরে আমাদের এই কিসের টাকা বলো, বলো সত্য কথা বলো।
পুলিশে দেন। ভাই আমি জানি না, আমার এমনি আনছে ভাই।
আপনার কি কিসের টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন, এটা টাকা নাও, এই টাকা নাও, টাকা নাও।
টাকা দিয়ে দেন, মারেন না কেউ। আমার এমনি আনছে, আমি জানি না ভাই।
এই রাখো রাখো রাখো, কিসের টাকা নিচ্ছ সত্য কথা বলো।
এবার বলেন, মারেন না।
এই রাখো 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 রাখো।
এবার বলেন কিসের জানি না আমি,
আপনি তুমি সাংবাদিকের সাথে কথা বলো। তুমি বলো, তুমি কি চাঁদা করেছো সেটা বলো। সবাই বলতেছে, সবাই
না আমি জানি না, বলছে
সবাই আপনাকে দিয়ে কে টাকা তোলাইছে?
বলতেছে তুমি
ওই যে উনি,
সত্য কথা বলো, আমাদের কাছে সব রেকর্ড আছে,
হ্যাঁ
উনি কে?
আমরা সব জানি। বলো।
উনি কে?
আমি জানি না, বলছে তুমি দেখাও লও, সব দোকানদার দিতেছে। আমি
দোকানদার থেকে কত টাকা করে দিচ্ছে? এই যে আপনার কাছে টাকা,
রাখো, আপনি হাতে রাখেন, আপনি হাতে রাখেন।
এই যে দেখেন, এই যে আপনি প্রত্যেকটা দোকান থেকে, এই যে দেখছেন, এই যে দেখছেন। এবার বলেন, বলেন
তুমি সত্য কথা বলো, সত্য কথা বলো,
আপনার পরিচয়। মারেন না।
টাকার অ্যামাউন্টটা দেখান, টাকার অ্যামাউন্টটা,
তুমি সত্য কথা বলো, সত্য কথা বলো।
প্রতি দোকান থেকে কত করে নিছেন?
আমার মানে নিয়েন ভাই, মানে ব্যাগ কিছু না ভাই।
টাকার অ্যামাউন্টটা ক্যামেরায় দেখান।
হ্যাঁ, প্রতি দোকান থেকে কত করে নিছেন?
হ্যাঁ ভাই আমি জানি না ভাই, আমি তো
কত করে নিছেন? 1000।
আবার আমরা ছেড়ে দিলে মার খাবা কিন্তু।
আমি বলি ভাই, আমি বলতেছি
আবার বলো, আবার বলো, বলো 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 বলো।
প্রতি দোকান থেকে কত করে নিছেন?
দোকান প্রতি কত করে নিছো? দোকান প্রতি কত করে নিছো?
200 দেয়।
এই রাখো, এই কথা বলতে দেন, আপনারা বলবেন না কথা, বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি।
না না না, রাখেন রাখেন রাখেন, না না, আপনারা কথা বলেন পরে।
কিসের চাঁদা নিচ্ছিলেন? এটা কিসের
আমি কোনো কিছু জানি না, চাঁদাবাজি 200।
কত করে, কত করে, কত করে নিচ্ছে?
এই যে পকেটে প্রত্যেকটা
ওই যে পাশের বলছে
যে
এই সব 500 টাকা, সব 500 টাকা দিচ্ছে, 200 টাকা কিসের?
মানে ওই ভাঙতি চেঞ্জ করেন না, নোট হয় না।
ভাই, আমি দেখেছি তুমি প্রত্যেকটা দোকানে, ভাই আপনি প্রত্যেকটা দোকানে হেঁটে হেঁটে লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছেন।
কে নিতে বলছে? কে নিতে বলছে? আরে রাখো রাখো, আস্তে আস্তে, লাইনে আসছে, লাইনে আসছে, লাইনে আসছে, বলো।
হ্যাঁ বলেন।
কয়জন? কয়জন?
তিনজন ছিল।
ওই যে ওই পাশে আছে আরো।
এই একজন আপাতত হেফাজতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
টাকাগুলো রাখেন, টাকাগুলো রাখেন,
ভাই রাখেন রাখেন রাখেন, একটু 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 থাকেন আমার সাথে, সমস্যা না না রাখেন
আপনারা পকেটে রাখেন, পকেটে রাখেন। এই যে টাকাগুলো পকেটে দিয়ে দিলাম। হ্যাঁ
কত টাকা ভাই, টাকাগুলো একটু দেখেন তো ভাই, টাকাগুলো এই যে দেখুন, দেখুন, বাইর করেন, বাইর করেন, সবগুলো বাইর করেন, বাইর করেন, হাতে নেন।
না, পরে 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 পরে
এই যে দেখুন তার পকেটে চাঁদা।
এই যে এই যে এই যে সাদা সারা এত এলোমেলো টাকা থাকে না।
ভাই কোনো কারণে শুক্রবারে মূলত এক দোকানদারের কাছ থেকে 1000 টাকা করে চাঁদাবাজি করে যে দোকানদার আগে আমাদেরকে জানিয়েছে।
বলো বলো।
আমি বলছি আমি বুঝি না কোনটা চাঁদা কি নাকি।
সেটা বলো, এটা কিসের টাকা? কিসের টাকা?
রাখেন রাখেন রাখেন, একটু রাখেন, একটু মাইরেন না কেউ। আমরা কথা
তুমি সেটা বলো, তুমি কি চাঁদা নিয়েছো?
আরে কে পাঠাইছে নাম বলো। তুমি খাওয়া মার খাবা কেন? তুমি সত্য কথা বলো।
সত্যি কথা বলো ভাই, ভাই আমি সত্যি কথা বলছি ভাই।
এই কে বলো?
রাখেন রাখেন। না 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 না, আরে আমরা এখনো তো ট্রান্সফার করিনি, রাখেন।
ভাই
আমরা ধরছি।
ভাই আপনাকে
বিএনপি এখনো ক্ষমতা আসে না, তারেক জিয়া বারবার নিষেধ করতেছে যে আমরা এখনো ক্ষমতা আসি না, আমরা দল এখনো গঠন হয়, এখনো নির্বাচন নাই, আপনার চাঁদাবাজি বন্ধ করেন। তারেক জিয়ার নির্দেশ চাঁদাবাজকে এই অ্যারেস্ট করে সেটা পুলিশের সাথে অস্থান্ত করা। এই এলাকাটা লুটতে লুটতে সাধারণ মানুষ সারাদিনে কত 1000 2000 না 3000 বেচছে, এরা 500 টাকা কিভাবে চাঁদা দেয়? ইনকাম হচ্ছে কয় টাকা? এরা গরিব মানুষের রক্ত চুষছে, এরা খাইতেছে। এরা খুব ডেঞ্জারাস লোক। এরা ক্ষমতা এলে কি করবো?
অনেকে বলছে 1000 টাকা, মূলত কত নিচ্ছে?
500 আছে, 1000 আছে। শুরু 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 দোকান।
শুক্রবারে তারা চাঁদার জন্য আসেন। আপনারা যেহেতু পুলিশ বক্সে দায়িত্ব পালন করেন, আপনাদের চোখে কি এটিকে পড়ে নাই বা দেখেন না এর আগে?
না, আমি যেটা বললাম যে রেগুলার তো এখানে ডিউটি আসি না, আমি তো অনেকদিন পরে আজকে শুক্রবারে ডিউটি আসছি। হ্যাঁ, আর এই ধরনের কোনো কিছু এখানে শুনি নাই আর দেখিও নাই, আমি আজকে দেখলাম।
বা নির্দেশনা কি? মানে ডিএমপি থেকে নির্দেশনা কি আছে?
চাঁদাবাজের একদম শূন্য, ডিএমপিতে একদম জিরো টলারেন্স। এখানে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কঠোর ইয়েতে আছি। আমরা আমাদের সাদা পোশাকে ডিউটি আছে, আমরা বিভিন্ন টিম এখানে আছে ডিউটিতে। আমরা চাঁদাবাজ ধরার জন্য মানে জোর প্রচেষ্টা চালাচ্ছি।
কিন্তু চাঁদাবাজ তো আপনার চোখের সামনে, আপনার বক্সের সামনেই চাঁদাবাজি হচ্ছে এবং এখানে ব্যবসায়ীরা গণধোলাই দিল, ওনারা দেখলো, আপনি দেখলেন না?
আমরা যারা এখানে যারা চাঁদা দিচ্ছে বা যারা দোকানদার আছে সবাইকে বলা আছে, যদি কেউ চাঁদা চায় বা কেউ ধরনের কোনো ই করে, সাথে সাথে আমরা ভিডিও করে বা ই করবেন, ধরবেন, ধরে আমাদেরকে বলবেন।
মানে কিছুক্ষণ আগে তো আমি বলার সাহস পাচ্ছে না কেন?
কেউ বলে না আমাদের।
ব্যবসায়ীর সাথে কথা বললাম, তিনি অভিযোগ করলো আসলে পুলিশের সামনে চাঁদা নিচ্ছে, পুলিশ দর্শকের ভূমিকা পালন করছে।
হ্যাঁ, কেন বলার সাহস পাচ্ছে না কেন তো ওনারা জানেন। ওনারা।
হ্যাঁ, পরিচয় আছে বলতে তারা এক একবার এক এক দলের বড় নেতার নাম ভাঙায়।
আছে কিনা?
অলরেডি এখানে যাকে ধরা হয়েছে যে ছুটে চলে গেছে আপনাদের থেকে, ওটার নাম জিয়া। ওই চাঁদাবাজি করে, আগে চাঁদাবাজি করতো ওই এই এলাকাতে টিপুর নাম বিক্রি করে। আপনারা বিভিন্ন রকম দেখছেন, আপনাদের মিডিয়াতে আসছে। আপনার টিপু বিএনপির, তার দায়িত্ব নিয়ে চাঁদাবাজি করা, টিপুকে নাকি টাকা উঠাই দিত। এটা আমি যখন মহানগরের আমাদের এই ইয়েকে জানাই, বিএনপির নেতা মজনু ভাইকে জানানো হয়, উনি নিজে এসে এই টিপুকে এখান থেকে ধরে নিয়ে যায় প্রকাশ্যে মানুষের সামনে। সে যাওয়ার পরে 2 ঘন্টা পরে সে ছুটে ছুটে আবার চলে আসে। আসার পরে প্রকাশ্যে এসে সে বলে যে আমি আগে চাঁদাবাজের লাইসেন্স ছিল না, এখন লাইসেন্স নিয়ে আসছি। অলরেডি আমাকে মেরে ফেলানোর হুমকি দিছে কয়েকবার, যে আমাকে মেরে ফেলবে, এলাকায় পাড়া দিতে দেবে না। এবং আমি বায়তুল মোকাররম ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক এবং মুসল্লি কমিটির দায়িত্বে আছি। আমাকে কয়েকবার মেরে ফেলানোর হুমকি দিছে। অলরেডি আমাকে হামলা করা হয়েছে, আমার বাইকও ভাঙছে। কারা করছে সেটা আমি বলতে পারবো না, কারা করছে।